New York City mayor প্রার্থী জোহরান মামদানিকে ফোন করে তার নির্বাচনী প্রচারণার প্রশংসা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। স্থানীয় সময় পহেলা নভেম্বর প্রায় ত্রিশ মিনিটের ওই ফোন আলাপে মামদানির প্রচার কৌশলকে চমৎকার বলে অভিহিত করেন তিনি। পাশাপাশি নির্বাচনের পরও মামদানির পরামর্শদাতা বা সাউন্ডিং বোর্ড হিসেবে পাশে থাকার আগ্রহ প্রকাশ করেছেন ওবামা। দুইজন ঘনিষ্ঠ সূত্রের বরাতে the guardian জানিয়েছে, মামদানিকে ফোন করে ওবামা বলেছেন, তোমার প্রচারণা দেখাটা ছিল দারুণ এক অভিজ্ঞতা। এ সময় নির্বাচনী সাফল্যের বাইরেও ওবামা মামদানিকে ভবিষ্যৎ পথ চলায় সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। এছাড়া নতুন প্রশাসন গঠনের চ্যালেঞ্জ, কর্মী নিয়োগ ও শহরে বাসযোগ্যতা নিশ্চিত করার নীতিগত পরিকল্পনা নিয়ে তাদের কথা হয়। ফোন আলাপে মামদানি ওবামাকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমার ইসলাম ভীতি বিরোধী সাম্প্রতিক ভাষণের অনুপ্রেরণা পেয়েছি আপনার দু হাজার আট সালের বর্ণ বৈষম্য বিরোধী বক্তৃতা থেকে। ফোন আলাপে ওবামা সরাসরি সমর্থন না জানালেও তার এই ফোন কলকে বিশ্লেষকরা মামদানির প্রতি প্রতীকী সমর্থন হিসেবে দেখছেন। ডেমোক্রেটিক পার্টির ভেতরে যখন মামদানিকে নিয়ে মতভেদ বাড়ছে, তখন সাবেক প্রেসিডেন্টের এমন আগ্রহকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হিসেবে ধরা হচ্ছে। এটি প্রথম নয়, এর আগে গত জুন মাসে ডেমোক্রেটিক প্রাইমারি জয়ের পরও ওবামা তাকে ফোন করেছিলেন, যা ছিল একেবারে অপ্রত্যাশিত। মামদানির উপদেষ্টা ও ওবামার সাবেক প্রচার পরিচালক প্যাট্রিক গ্যাসপার্ট বলেন, ওবামার ফোন করা ছিল এক ধরনের আস্থার বার্তা, যা রাজনৈতিক অঙ্গন ও সাধারণ ভোটারদের কাছে মামদানিকে নতুন মর্যাদা দিয়েছে। আগামী চার নভেম্বর নিউ ইয়র্কে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। এখনও ওবামা আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীকে সমর্থন দেননি। দু হাজার বাইশ সালে লস অ্যাঞ্জেলসের মেয়র নির্বাচনে ক্যারেন ব্যাসকে সমর্থন দেওয়ার পর এটি তার দ্বিতীয়বার কোনো স্থানীয় প্রার্থীর প্রতি সরাসরি আগ্রহ দেখানো। এদিকে নিউ ইয়র্কের সিনেটর চাক শুমার এবং প্রতিনিধি হাকিম জেফ্রিস সহ জাতীয় পর্যায়ে ডেমোক্রেট নেতারা এখনও মামদানির পাশে পুরোপুরি দাঁড়াননি। চৌত্রিশ বছর বয়সে নিউ ইয়র্কের কুইন্সের এই তরুণ অ্যাসেম্বলি সদস্য গত জুনে অনুষ্ঠিত ডেমোক্রেট শিবিরের প্রাথমিক প্রার্থী বাছাইয়ে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে রাজনৈতিক মহলে সাড়া ফেলেছিলেন। এবারের মেয়র নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান কার্টিস স্লিওয়া ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো। সম্প্রতি এক সাক্ষাৎকারে বারাক ওবামা বলেন, রাজনীতি থেকে সরে আসার পর আমি নিজেকে এখন খেলোয়াড় নয়, বরং কোচ হিসেবে ভাবতে চাই। নতুন প্রজন্মের নেতৃত্বকে গড়ে তোলাই আমার লক্ষ্য। মামদানি ও তার নব্বই হাজার স্বেচ্ছাসেবীর এই বিশাল প্রচারণাকে আমি সেই উদীয়মান নেতৃত্বের উদাহরণ হিসেবে দেখছি।